রাজধানীর ধানমন্ডি এলাকায় দিন দুপুরে পর্বতারোহী শায়লা বিথীর উপর হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। ফুট ওভারব্রিজ থেকে নামার সময় পেছন থেকে তার উপর হামলা করা হয়। এলোপাতাড়ি মারপিট করে দৌড়ে পালিয়ে যায় হামলাকারী। শনিবার দুপুরে ধানমন্ডি সাতাশ নম্বরে এই হামলার ঘটনা ঘটে। এই ঘটনায় শেরেবাংলা নগর থানায় লিখিত অভিযোগ করেছেন shayla bithi. তবে শনিবার সন্ধ্যা পর্যন্ত মামলা হয়নি বলে জানা গেছে। শেরেবাংলা নগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোজাম্মেল হক বলেন, ভুক্তভোগী shayla bithi একটি লিখিত অভিযোগ করেছেন। অভিযোগের ভিত্তিতে তদন্ত চলছে। অফিসারকে ঘটনাস্থলে পাঠিয়েছি। মামলা হয়েছে কিনা জানতে চাইলে ওসি বলেন, উনি যেভাবে অভিযোগ দিয়েছেন সে আলোকে তো মামলা হবে না। থানায় করা অভিযোগে shayla bithi উল্লেখ করেন, শনিবার দুপুর দুইটা দশ মিনিটের দিকে মাদার কেয়ার হাসপাতালের সামনের ফুট ওভারব্রিজ পার হয়ে নামার সময় সিঁড়িতে অজ্ঞাতনামা এক ব্যক্তি পিছন দিক থেকে তার মাথার চুল ধরে টান দিয়ে টেনে হেঁচড়ে নিচে ফেলে দেয় এবং মারধর করে জখম করে। ওই সময় shayla bithi ডাক চিৎকার করলে অজ্ঞাতনামা ব্যক্তি দৌড়ে চলে যায়। শায়লা বিথীর স্বামী বলেন, এই ঘটনায় আমার পরিবারের সদস্যদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন আমরা। কারা কি উদ্দেশ্যে তার স্ত্রীর উপর হামলা করেছে তা পুলিশকে বের করতে হবে। দুপুর দুইটার পর দিনের আলোতে এই হামলার দৃশ্য নিশ্চয়ই সিসিটিভি রেকর্ড আছে, ফলে অপরাধীদের শনাক্ত করা কঠিন হওয়ার কথা না। হামলার শিকার shayla bithi প্রথম বাংলাদেশি নারী হিসেবে ডোলমা খাং পর্বত চূড়ায় আরোহণ করেন। এছাড়া বিশ্বের বিভিন্ন মহাদেশের গুরুত্বপূর্ণ চূড়ায় আরোহণ করেছেন তিনি। ডেস্ক রিপোর্ট, Vorer Pata.